পরিবারের সকলের মঙ্গল কামনায় শিবের মাথায় দুধ ঢালার জন্য শনিবার সকাল থেকেই আগরতলা শিববাড়ি সহ ত্রিপুরার প্রত্যেকটি শিব মন্দিরগুলোতে পূর্ন্যার্থীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। কথিত আছে, মহাশিবরাত্রির দিন মহেশ্বর প্রথমবার মাটি থেকে শিবলিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন। এদিন শিবের পাশাপাশি বিষ্ণুদেব ও ব্রহ্মার পুজোও করা হয়। এই তিন দেবতাই একসঙ্গে অবস্থিত এই শিবলিঙ্গে। পাশাপাশি এই পবিত্র দিনে শিব পার্বতীরও বিবাহ হয়েছিল বলে উভয়কেই এক আসনে রেখে পুজো করার নিয়ম রয়েছে। মহাশিবরাত্রির দিন ভক্তরা উপবাস রেখে ভক্তি ও শ্রদ্ধার সাথে দেবাদিদেব মহাদেবের পুজো করে থাকেন।
তো আমরা লাইনে এসেছি যে আধা ঘন্টা মতো লাগবে আর কি।
হুম।
এখন ভিড়টা ভালো লাগে, এত ভিড় ছিল না।
আচ্ছা, এখন কি ভিড়টা বেড়ে গেছে নাকি?
এখন ভিড় ভিড়
আচ্ছা আচ্ছা।
যেহেতু স্বামী স্ত্রী একসঙ্গে আসলেন, তো শিবের কাছে কি চাইলেন?
শিবের কাছে আর কি চাও, বাবা তো এমনি সবকিছু দিচ্ছে। তারপরে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, সংসারে সবকিছু মঙ্গল থাকুক, আর দেশ যেভাবে উন্নতি করছে আর উন্নতি করুক।
কত বছর যাবত আপনি এই পূজাটা কর- করে আসছেন?
পনেরো ষোলো বছর।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।